পার্কের মতন, এখানে বাচ্চারা দিন খেলাধুলা জিনিসপত্র রয়েছে, বড়রাও এখানে বসে গল্প করতে পারে। ফলে পুরুলিয়া সায়েন্স মিউজিয়াম যেখানে আপনারা আসবেন, এটি পুরুলিয়া শহরের মধ্যে রয়েছে। সবচেয়ে প্রধান আকর্ষণ হচ্ছে এই পার্কটি। খুব নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি। আমরা রয়েছি পুরুলিয়া জেলা বিজ্ঞান কেন্দ্র এবং জেলা বিজ্ঞান কেন্দ্রের এটা হচ্ছে পার্ক। আমরা তো জেলা বিজ্ঞান কেন্দ্রের সায়েন্স সিটির মিউজিয়ামের বিভিন্ন সায়েন্সের জিনিস রয়েছে, কিন্তু এটা হচ্ছে মূলত পার্কের মতন। এখানে বাচ্চারা দিন খেলাধুলা জিনিসপত্র রয়েছে, বড়রাও এখানে বসে গল্প করতে পারে। ফলে পুরুলিয়া সায়েন্স মিউজিয়াম যেখানে আপনারা আসবেন, এটি পুরুলিয়া শহরের মধ্যে রয়েছে। সবচেয়ে প্রধান আকর্ষণ হচ্ছে এই পার্কটি। খুব কয়েক বছর আগে এটি করা হয়েছে এবং খুবই ভালো একটা পার্ক। সেখানে বসে আপনারা যেমন গল্প করতে পারেন, বাচ্চাদের জন্য অনেক কিছু খেলার জিনিসপত্র রয়েছে। ফলে পুরুলিয়া সায়েন্স মিউজিয়াম এলে অবশ্যই আপনাকে এই পার্ক আসতে হবে। যেমন ভিতরে সায়েন্সের অনেক কিছু জিনিস সেগুলো তো আছেই, কিন্তু বাইরে ক্যাম্পাসের মধ্যে খুব সুন্দর একটা পার্ক রয়েছে, সেই পার্ক আপনারা আসতে পারেন এবং খুবই সুন্দর। সেই ভিডিওটি আপনাদের কাছে দেখাচ্ছি।
এই জেলা বিজ্ঞান কেন্দ্রে একটি অডিটোরিয়াম রয়েছে, অর্থাৎ এখানে আপনারা বিভিন্ন অনুষ্ঠান হয়, অনুষ্ঠান করতে পারেন। তার ভাড়াটা আমি বলে দিচ্ছি। এসি হচ্ছে বর্তমানে এই সময় আজকের ডেটের এসি ভাড়া হচ্ছে 2940 টাকা, নন এসি, এবং এসি হচ্ছে আপনার প্রায় 4000 টাকা আজকের দিন, অর্থাৎ জুলাই মাস থেকে কার্যকরী হতে চলেছে ভাড়াটি। জুলাই 2024 থেকে অডিটোরিয়ামের ভাড়া হচ্ছে নন এসি হচ্ছে 2940 টাকা, এসি হচ্ছে 4000 টাকা। তাহলে যদি আপনারা বুক করতে চান অনুষ্ঠানে, তাহলে এখানে থেকে বুক করতে, আমি হলটাও দেখিয়ে দিচ্ছি একটু পরে।